RG Kar medical কলেজে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। ইতিমধ্যে হাসপাতালের একাধিক ওয়ার্ডে কর্মবিরতি চলছে জুনিয়র ডাক্তারদের। এই বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি প্রসেনজিৎ বর বলেন, জুনিয়র চিকিৎসকদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু ওয়ার্ডে তারা কাজ করছেন না। তাদের কর্মবিরতি চললে জরুরি বিভাগ এবং মাতৃমা বিভাগে যথেষ্ট প্রভাব পড়বে।
We want justice. We want justice. ডাক্তারদের ওপর অত্যাচার মানছি না, মানব না। ডাক্তারদের
এমার্জেন্সির সামনে দেখছি অনেকে একত্রিত হয়েছে, ওদের কিছু দাবি দেওয়া আছে। কিছু জায়গায় মনে হয় কাজের একটু সমস্যা করছে ওরা, সেটা আমরা ওদের সঙ্গে কথা বলবো, বোঝানোর চেষ্টা করবো। কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সমাধান করছি।
আপনাদের অসুবিধার মধ্যে পড়বেন তো এই পেন ডাউন হলে গেলে ওনাদের?
পেন ডাউন হলে তো অবশ্যই কর্তৃপক্ষ কিছুটা সমস্যা পড়বে, হসপিটালে পরিষেবা কিছু তো ব্যাহত হবেই। তবে সিনিয়র ডাক্তাররা আছেন, ওদের হাউস স্টাফ আছে, তারা কাজ মেনটেন করে যাবে। এদের সাথে আমরা কথা বলছি, এরা আমাদের আশ্বস্ত করবো ওদেরকে যাতে সমস্ত কিছু নর্মালাইজ করা যায়। ওরা যেসব সমস্যা নিয়ে পেন ডাউন করতে চাচ্ছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। যদি কোনো ওদের সমস্যা থাকে সেগুলো আমরা আলোকপাত করবো এবং খুব শীঘ্রই সমস্যার সমাধান করব।
বলছি, গতকাল রাত থেকে তো ওনারা জানিয়ে দিয়েছেন ওনারা কাজে যোগ দেবেন না এখন।
অফিসিয়ালি জানায়নি, তবে শুনলাম যে ওরা কিছুটা অনেকে কাজ করছে না, সেটা আমরা তাই জন্য কথা বলতে এসেছি, কী সমস্যা আছে সেগুলো আলোচনা করার জন্য।
কোথায় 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 প্রভাব পড়ছে?
আজকে কি কাজ করছে স্যার?
মাতৃমা বিল্ডিংয়ে প্রভাব পড়তে পারে, এমার্জেন্সিতে প্রভাব পড়তে পারে, যেগুলো বেশি এমার্জেন্সি জায়গা।
বলছি, এই নিরাপত্তা ব্যবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কি পরিকাঠামো রয়েছে, কিভাবে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর কথা ভাবছে?
নিরাপত্তা ব্যবস্থা তো সিকিউরিটি লোকজন আছে, তারা দেখছে। সেগুলো আমরা সিসিটিভি ফুটেজগুলো চেক করে দেখলাম। কালকেরও মিটিং করেছি, সিসি ফুটেজগুলো চেক করে দেখেছি সেখানে কোনো গাফিলতি আছে কি না বা কোনো ঘাটতি আছে কি না, কোনো খারাপ টারাপ আছে কি না, এগুলো দেখছি। সেগুলো ওরা কারেকশান করে গেছে। আরও যদি কোনো সিসিটিভি ফুটেজগুলো সিসি বাড়ানো যায় সেগুলো আমরা চেষ্টা করে দেখবো। তো কোনো আরও যদি কোনো জায়গায় আরও নতুন সিসি কভারেজ দেওয়া যায় সেগুলো আমরা আলোচনা করে সেগুলো বাড়ানোর চেষ্টা করব।
বলছি একটা বিষয়,
মনিটরিং করার ব্যবস্থা, সিসিটিভি 24 ঘন্টা মনিটরিং এর জন্য কোনো ব্যবস্থা করা হচ্ছে?
সেগুলো নিয়ে কথা বলবো। শীঘ্রই এগুলো মিটিং নিয়ে আলোচনা করা যাবে, সেগুলো কী করে ইমপ্রুভ করা যায়।
আচ্ছা, আজকে কি কাজ করছে জুনিয়র ডাক্তার না বন্ধ আছে?
কাজ করছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে সম্ভবত, কিছু কিছু জায়গায় করছে, কিছু জায়গায় করছে না।
মানে কাজ তো করছে না জুনিয়র ডাক্তার। বলছি যে রবিবার দিন করে একটা জিনিস সানডে, সেই দিনে দেখা যায় ডাক্তারের অভাব, এই জুনিয়র ডাক্তাররাই অভাব মেটায়, সিনিয়র ডাক্তারদের পাওয়া যায় না যত একটা অভিযোগ থাকে।
সিনিয়র ডাক্তার থাকে, সিনিয়র ডাক্তার থাকে, অনকলে থাকে, দরকার হলে ওদেরকে ডেকে নেয়।
Bureau report, news for Bengal.